নমস্কার বন্ধুরা, আজ অনেক দিন পর তোমাদের জন্য একটা অসাধারণ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ইলিশ মাছের পোলাও। এখানে আমি গোবিন্দভোগ চালটাকে ধুয়ে ঝরঝরে করে শুকিয়ে রেখে দিয়েছি। পোলাও করতে লাগছে আমার এখানে কাজু কিশমিশ নিয়েছি, এখানে আমি গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর আদা, আর এইখানে নিয়েছি তেজপাতা, আর নিচ্ছি 3 কোয়া রসুন, আর নিয়ে নিয়েছি একটুখানি টক দই, আর লাগবে ঘি। এরপর কড়াইতে তেল গরম হয়ে গেছে, অল্প পেঁয়াজ দিয়ে আমি এটাকে একটু বেরেস্তা করে রাখবো। এখানে আদা রসুন বাটার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, দিচ্ছি জিরে গুঁড়ো। এরপর কড়াইতে তেল দিয়ে এর মধ্যে দিচ্ছি তেজপাতা আর দিচ্ছি গোটা গরম মশলা। এরপর পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে আমি টক দইটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। এরপর মশলার পেস্টটা দিয়ে একটুখানি কষে নেব। মশলাটাকে একটু কষে নিয়েছি, এরপর টক দইটা দিয়ে দিলাম। এবার সব ভালোভাবে কষে নিচ্ছি। মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এরপর আমি নুন হলুদ মাখানো যে মাছগুলো ছিল সেগুলো একে একে কড়াইতে দিয়ে দিচ্ছি। মাছটা এখন হয়ে গেছে। মাছগুলোকে আমি আলাদা করে বাটিতে একটু গ্রেভি সমেত তুলে রাখছি, আর কড়াইতে যে গ্রেভিটা আছে ওর মধ্যেই ধোয়া চালটা দিয়ে দিলাম। এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তার সাথে সাথে কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। সব কিছু আমি এখানে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর জল দেব। যেহেতু আমি 2 বাটি চাল নিয়েছি তাই এখানে আমি 4 বাটি জল দেব। জলটা কিন্তু পরিমাপ করে ঠিকমতো দিতে হবে, না হলে পোলাও কিন্তু একদম ঝরঝরে হবে না। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পোলাওতে যখন অল্প জল থাকবে তখন মাছগুলোকে দিয়ে দিতে হবে, আর মাছগুলোকে কিন্তু ভাতের ভিতরে ভিতরে দিয়ে দিতে হবে। এখানে আমি একটু মিঠা আতর দিচ্ছি, এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, আর এখানে বেরেস্তা আর ঘি দিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে অসাধারণ রেসিপি ইলিশ মাছের পোলাও। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আর লাইক আর শেয়ার করতে ভুলো না। এই রেসিপিটা তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারো, যেরকম দেখতে সেরকমই খেতেও সুস্বাদু।